আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। প্রয়োজন ছাড়া ভিডিও করা অনেক কমিয়ে দিয়েছি, তারপরও কিছু বিষয় আসলেই না বললেই নয়। বিষয়টা হচ্ছে বেশ কিছুদিন যাবত বা কয়েক মাস যাবত বেশিরভাগই আমাদের প্রবাসী যে ভাইয়েরা প্রশ্ন করে যাচ্ছেন যে ভাই নতুন করে কি অবৈধদেরকে বৈধ দেওয়ার সুযোগ দিবে কিনা, এবং তারা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে নাকি শুনতেছেন বৈধতার সুযোগ দিবে। যেমন গত 2-3 মাস আগে শুনছিলাম অনেকে বলতেছে জুলাই মাসে দিবে, কেউ বলতেছে আগস্ট মাসে দিবে। হ্যাঁ, তো এই বিষয়গুলো আসলে শুনছিলাম, সবাইকে ওইভাবে বলেছি যে আসলে এরকম সম্ভাবনা নেই। তো ওইটাই আসলে সত্যি হয়েছে যে লাস্ট বলতেছে অগস্টের 15 তারিখ, এখনো কিন্তু আবার অনেকে বলতেছে যে আগামী মানে বুলান 9 নাকি আবার বৈধতা দিবে। যাই হোক, এটা কোন এইসব যেসব আপনারা যে খবরগুলো পান বা যে এগুলো কোনো বিশ্বস্ত কোনো চ্যানেল না। যদি মালয়েশিয়ার ইমিগ্রেশনের পক্ষ থেকে এরকম যদি কোনো তথ্য থাকে বা কোনো নোটিশ দিয়ে থাকে, সেই ক্ষেত্রে এখানে সবাই দেখবেন, কারণ ইমিগ্রেশনের পেজে এই বিষয়গুলোতে কিন্তু আপডেট দিয়ে থাকে। এবং যদি এরকম কোনো সুযোগ দিয়ে থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার মালয়েশিয়ান যেসব নিউজ চ্যানেলগুলো আছে সেগুলোতেও কিন্তু এই তথ্যগুলো কিন্তু তারা শেয়ার করে থাকে। তাছাড়া আপনি এই ছাড়া আর যেই সকল আপনি খবর বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন মানুষের মুখ থেকে পান, সেই সকল খবরগুলো হচ্ছে একটা ফেক নিউজগুলো, এগুলো হচ্ছে এক ধরনের ফেক নিউজ। মূলত হচ্ছে আমরা নর্মালি বলে থাকি যে আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে, যদি এরকম কোনো সুযোগ সুবিধা দিয়ে থাকে তখন সবাই দেখবে। আর এই সকল সুযোগ সুবিধার আশায় দেখা যায় যে এই ফেক নিউজগুলো ছড়ানোর কারণে অনেক সময় দেখা যায় টুরিস্ট ভিসা অনেকে মালয়েশিয়াতে পাঠানো হয়, বলে যে গেলে বৈধতা হয়ে যাবে, সামনে সুযোগ দিবে। আবার দেখা যায় অনেকে কি করে বৈধভাবে বিভিন্ন কোম্পানিতে কাজ করতেছেন, তারা দেখা যায় যে মানে বাইরে এসে বৈধতা পাওয়ার আশায় দেখা যায় যে ওই কোম্পানি থেকে বের হয়ে চলে যাচ্ছেন। সো এইরকম রিস্ক বা এরকম ঝুঁকি নিবেন না। যদি সুযোগ কখনো দিয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু জানতে পারবেন এবং সেই অনুযায়ী কিন্তু আপনারা বৈধতা নিতে পারবেন। সুতরাং যতক্ষণ পর্যন্ত না মালয়েশিয়ান Immigration বা মালয়েশিয়ান কোনো নিউজ চ্যানেল এই বিষয়ে কোনো কিছু জানাচ্ছে না, ততক্ষণ পর্যন্ত এই যে খবরগুলা এগুলো কিন্তু বিশ্বাস করবেন না। সুতরাং এই খবরগুলোতে কান দিবেন না এবং যেই বলুক এভাবে আমরা আসলে যেটা আমি ব্যক্তিগতভাবে যাদের থেকে এই কথাগুলো শুনি তাদেরকে অনেক সময় জিজ্ঞেস করি যে এটাকে কে বলছে, বলছে যে ওই Immigration অফিসার বলছে, ওই যে ওই ভাই বলছে, কিন্তু তারা কেউই সঠিক কোনো যে লিঙ্ক থেকে পেয়েছে তার কোনো বিশ্বস্ত এমন কোনো লিঙ্ক তাদের কাছে নেই, জাস্ট মুখে মুখে এগুলা। সো এই সকল ফেক নিউজ থেকে নিজেকে দূরে রাখবেন এবং অন্যদেরকেও এইসব ফেক নিউজ যেন বিশ্বাস না করে সেই বিষয়ে জানাবেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই করে তথ্যটা যেন জানতে পারে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।